সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। বিপিএল চলছে, বিপিএল নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা, আলোচনার চেয়ে বোধহয় সমালোচনা টাইপ শব্দটা ব্যবহার করা খুব ভালো মানায়, কারণ হচ্ছে এখন পর্যন্ত বিপিএল এর যে দশা, সেখানে ক্রিকেটারদের মান নিয়ে প্রশ্ন উঠছে, তারপর হচ্ছে পারিশ্রমিক নিয়ে তো প্রত্যেক দিন কোনো না কোনো একটা নাটক চলছে। প্রত্যেক দিন খালি কেন জানি মনে হয় যে রাতে ঘুমোতে যাওয়ার আগে কিংবা ঘুম থেকে ওঠার পর সবসময় মনে হয় যে কালকে সকালে যেন কি একটা সাসপেন্স দেখতে পারবো, এরকম একটা ব্যাপার নিয়ে বিপিএল এর এই মুহূর্তে যে অবস্থাটা চলছে, যেখানে রাজশাহীর ক্রিকেটারদের দ্বিতীয়বারের মতো যে চেকটা দেওয়া হয়েছে সেখানে বাউন্স করেছে এবং শেষ পর্যন্ত তারা এই সেই টাকাটা তুলতে পারেনি যতটুকু জানা গেছে। আমরা আসলে রাজশাহীর কি পরিস্থিতি এই বা বিপিএল এখনকার কি পরিস্থিতি সেই ব্যাপারটা একটু একেবারেই আলোচনা করব না, আমরা একটু আলোচনা করতে চাই, একটু আপডেট দিতে চাই। আপনারা হয়তো দু তিন দিন আগে একটা তথ্য নিশ্চিতভাবে পেয়েছেন, সুনীল নারিন, ডেভিড ওয়ার্নার কিংবা টিম ডেভিডের মতো ক্রিকেটার বিপিএল এর একেবারে শেষ পর্যায়ে, যেটাকে বলা হচ্ছে যে সেরা চারের লড়াই কিংবা প্লে অফের লড়াই, তাদের মতো ক্রিকেটাররা আসতে পারেন, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং আলোচনা চলছে। মোটামুটি আনুষ্ঠানিকতাও বাকি বলা চলে, কারণ এটার আসলে ওই আইএলটি টি টোয়েন্টি লিগের সঙ্গে তাদের সূচি কিংবা তাদের দল বাদ পড়ার উপর নির্ভর করবে তারা কতদিনের জন্য আসবেন, কয়টা ম্যাচ খেলবেন, সে ব্যাপারগুলো হয়তো নিশ্চিত হওয়া যাবে। আমরা একটু রংপুর নিয়ে আলোচনা করবো, আমরা একটু আলোচনা করব fortune barishal নিয়ে। কেন আলোচনা করব সেটা একটা বড় কারণ হচ্ছে যে আপনার যদি মনে থাকে গতবার বিপিএল এ প্রথম দ্বিতীয়বারের মতো খুব সম্ভবত খেলতে এসেছিলেন ডেভিড মিলার। তিনি যাওয়ার সময়ই বলে গেছিলেন যে আমি আগামী মৌসুমে আসবো যদি আমার ওই এসএ টি টোয়েন্টির সঙ্গে সূচির খুব বেশি ক্লাস না হয়। ক্লাস বলতে বোঝাচ্ছি যে যদি খুব বেশি ম্যাচ খেলা বাংলাদেশের সুযোগ থাকে সেই সুযোগটা তিনি নিতে চান, সেটা এক ম্যাচ হোক দু ম্যাচ হোক, সেটা কিন্তু তিনি নিতে চেয়েছিলেন। এবং দলটার যে মালিক বরিশাল fortune বরিশালের, তিনিও বিপিএল যখন শুরু হলো তখন তিনি বলছিলেন যে আমাদের ডেভিড মিলারের সঙ্গে চুক্তি হয়ে আছে, তিনি যদি তার দল সেরা চারে যেতে না পারে সেক্ষেত্রে তিনি শেষ দিকে একটা দুটো ম্যাচ খেলার জন্য অবশ্যই আসবেন। কিন্তু যেটা হচ্ছে যে আমি দু তিন দিন ধরে ভাবছিলাম যে তারা যখন লাস্ট ম্যাচটা জিতে, মানে তার এই যে ডারবান সুপার জায়ান্টসের ম্যাচের আগে তারা যে ম্যাচটা জয় পেয়েছিল সেই ম্যাচের পরে কিন্তু তারা প্লে অফ নিশ্চিত করে এবং প্লে অফ নিশ্চিত করার ফলে একটা সংখ্যা তৈরি হয় যে ডেভিড মিলার আসতে পারবেন না। সেই সংখ্যাটা আরও একটু বেড়ে গেছে যে ডারবান সুপার জায়ান্টসের ম্যাচে তিনি চোট পেয়েছেন, গ্রোইনের একটা ইঞ্জুরি হয়েছে যতটুকু জানা যাচ্ছে, এটা এখনো অফিসিয়াল কোনো তথ্য না যে তিনি কতদিনের জন্য ছিটকে যাচ্ছেন, একটু আলোচনা চলছে তিনি হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিটাও মিস করে যেতে পারেন কিনা, এরকম তো প্রশ্ন আছে, আলোচনা আছে। কিন্তু যতটুকু ধারণা করা যাচ্ছে অন্তত দুই সপ্তাহের জন্য তিনি হয়তো ছিটকে যেতে পারেন, যদি খুব বেশি গুরুতর না হয়। গ্রোইন ইঞ্জুরি যে ধরনের পরিস্থিতি হয় এটাকে আপনি হয়তো দুই সপ্তাহ বা পনেরো বিশ দিন বা এরকম সময়ের জন্য ছিটকে যেতে পারেন। যদি আপনি হিসাব করেন যে দুই সপ্তাহ ঠিকঠাক, তার মানে হচ্ছে চোদ্দো দিন বা পনেরো দিন, এই সময়ে যদি আপনি বিপিএলটা যদি শেষ হয়ে যাবে, তার মানে হচ্ছে এবারের বিপিএলে fortune বরিশালের হয়ে খেলতে আসা হচ্ছে না। শুধু fortune barishal না, তিনি বিপিএলেই খেলতে আসতে পারছেন না বলে ধারণা করে নিয়ে নেওয়া যাচ্ছে। আপনি যদি টুর্নামেন্টের একেবারে শুরুর দিকে দেখেন, কাইল মেয়ার্স খেলে গেছেন, গতবার তাদের অন্যতম পারফর্মার ছিলেন, এবারও তিনি বেশ কয়েকটা ম্যাচে ভালো করেছেন। যদিও তিনি যে শেষ ম্যাচটা তিনি খেলেছেন fortune barishal এর হয়ে, সেই ম্যাচে তিনি নুরুল হাসান সোহানের বিপক্ষে তিরিশ রান দিয়েছিলেন এবং এক ওভারে তিরিশ রান নিয়ে রংপুরকে জিতিয়েছিলেন নুরুল হাসান সোহান। আর এই সেই সেই কাইল মায়ার্স তিনিও আসার কথা আছে, তিনি যাওয়ার সময় যখন বলে গেছেন বা fortune barishal পক্ষ থেকে ওইটা নিশ্চিত করা হয়েছিল যে তিনি টুর্নামেন্টের শেষ দিকে আসতে পারেন। তিনি যেহেতু আইএল টি টোয়েন্টির সঙ্গে চুক্তি চুক্তি করেছেন আবুধাবি নাইট রাইডার্সের সঙ্গে, এবং তাদের দল কি করে কেমন করে আর সেটার উপর নির্ভর করবে কাইল মেয়ার্স আসতে পারবেন কিনা। এখন যতটুকু দেখা যাচ্ছে যে আবুধাবি নাইট রাইডার্স তারা পয়েন্ট টেবিলে চার নম্বর আছে, তাদের মানে তার মানে হচ্ছে তাদের প্লে অফে যাওয়ার একটা সুযোগ আছে। তাদের যে গ্রুপ পর্বের শেষ ম্যাচটা খেলতে হবে সেটা হচ্ছে দুই তারিখে, দুই ফেব্রুয়ারি। তারা যদি প্লে অফে যেতে না পারে সেক্ষেত্রে কাইল মেয়ার্স আপনি হয়তো প্লে অফে তাকে খেলতে দেখবেন বরিশালের হয়ে। যেহেতু বরিশাল ষোলো পয়েন্ট নিয়ে ইতিমধ্যেই প্লে অফ নিশ্চিত করেছে, তারা এক নম্বরে থাকবে নাকি দুই নম্বরে থাকবে আপাতত সেটাই তাদের চিন্তার বিষয়। কিন্তু যতটুকু বোঝা যাচ্ছে যে আবুধাবি যদি প্লে অফে উঠে যায় আইএল টি টোয়েন্টির, তাহলে কিন্তু কাইল মেয়ার্সকে তারা পাচ্ছে না, যতটুকু বোঝা যাচ্ছে বা জানা যাচ্ছে, কারণ সেই চুক্তিটাই তিনি শেষ করতে চাইবেন এবং আইএল টি টোয়েন্টিতেই খেলতে চাইবেন। এই হচ্ছে বরিশালের পরিস্থিতি। আরও যদি আরও দু একটা কথা বলি, সেটা হচ্ছে যে খান জাহানদাদ, মোহাম্মদ আলী তো অনেকদিন আগেই চলে গেছেন জাতীয় দলের কারণে, এবং খান জাহানদাদ তিনি নিজেও জাতীয় দলের কমিটমেন্টের কারণে তিনি কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ খেলেননি এবং খুব সম্ভবত এক সপ্তাহ আগে তিনি চলে গেছেন। বরিশালের বিদেশি এত বিদেশির ভিড়ে কিন্তু এখন বিদেশি সংকট একটা তৈরি হতে পারে, কারণ তার আগে যদি আপনি খেয়াল করে দেখেন আরও বেশ কয়েকজন ক্রিকেটার তাদের আসার কথা ছিল। পাথুম নিশাঙ্কা আসতে পারছেন না, তিনি ইনজুরিতে আছেন, তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টটা খেলতে পারবেন কিনা সেটা নিশ্চয়তা নেই। তিনি কিন্তু একটা শর্ট টাইমের জন্য পাথুম নিশাঙ্কা লঙ্কান যে ওপেনার, তিনি কিন্তু আসার কথা ছিল, তাকে ড্রাফট থেকে দলে নিয়েছিল fortune barishal, কিন্তু তিনি খেলতে আসতে পারছেন না। এই হচ্ছে আপডেট। আর তবে নতুন যে খবরটা হচ্ছে সেটা fortune barishal চেষ্টা করছে টুর্নামেন্টের শেষ দিকে এসে বেশ কিছু পেসার নিয়ে আসার জন্য, বিশেষ করে অন্তত একজন যেন ভালো মানের পেসার নিয়ে আসা যায়, যেহেতু এখন তাদের দলে আছে জেমস ফুলার এবং ফাহিম আশরাফ, তারা যদি একটা ভালো মানের পেসার নিয়ে আসতে পারে তাহলে তাদের জন্য কাজটা সুবিধা হবে। কারণ হচ্ছে আপনি যদি দেখেন টুর্নামেন্টের শুরুর দিকে পাঁচটা ম্যাচ খেলে গেছেন শাহিন শাহ আফ্রিদি, তার পরবর্তী যে জায়গাগুলো ছিল তার চলে যাওয়ার পরে খান জাহানদাদ আলী সেই জায়গাটা পূরণ করার চেষ্টা করেছেন, কিন্তু এখন যে পেস ইউনিটটা আছে সেখানে জেমস ফুলার এবং হচ্ছে ফাহিম আশরাফকে দিয়ে আপনি টুর্নামেন্টের শিরোপা জিততে পারবেন কিনা সেটা নিয়ে একটা শঙ্কা থাকতে পারে। এই কারণেই তারা আলোচনা করছে। যতটুকু জানা গেছে যে অ্যাডাম মিলনের সঙ্গে নিউজিল্যান্ডের পেসার, তিনিও আইএল টি টোয়েন্টিতে খেলছেন, আইএল টি টোয়েন্টি কিংবা এসএ টি টোয়েন্টিতে খেলছেন। তিনি যদি তার দল যদি সেরা চারে যেতে না পারে সেক্ষেত্রে হয়তো fortune barishal এর হয়ে খেলতে আসতে পারেন, কিন্তু এখন পর্যন্ত এই ডিলটা পুরোপুরি কি বলে কমপ্লিট না, তারা আলোচনা পর্যায়ে আছে, সম্ভাবনা আছে যতটুকু ধারণা করা যাচ্ছে। এই হচ্ছে বরিশালের আপডেট। আপনি রংপুরের কথা আমরা শুরুতে বলছিলাম, রংপুর ডেভিড মিলার এবং Rangpur sorry David Warner তারপর হচ্ছে টিম ডেভিড এবং হচ্ছে সুনীল নারায়ণের সঙ্গে আলোচনা করছে। আজকে মিকি আর্থার যখন প্রেস কনফারেন্সে কথা বলছিলেন, তিনি নিজেও বলছিলেন যে আমরা বেশ কয়েকজন বড় বিদেশি ক্রিকেটারের সঙ্গে আলোচনা করছি। তার মানে বোঝা যাচ্ছে যে তারা বড় মাপের বিদেশি ক্রিকেটার আনবে টুর্নামেন্টের শেষ ফেজটাতে, অর্থাৎ হচ্ছে ওই প্লে অফের যে সময়টুকু সেই সময়টার জন্য। সেটা যদি করতে পারে তাদের জন্য অবশ্যই ভালো হবে। কারণ আপনাদের যদি মনে থাকে, আমি খুব সম্ভবত সপ্তাহখানেক আগে একটা ভিডিওতে বলেছিলাম, বরিশাল যদি রংপুর যদি তাদের ওপেনিংয়ের জন্য বড় কোনো বিদেশি ক্রিকেটার আনতে না পারে, অ্যালেক্স হেলস চলে যাওয়ার পর যে ঘাটতিটা তৈরি হয়েছে সেটা যদি পূরণ করতে না পারে, তাহলে কিন্তু এত ভালো টুর্নামেন্ট কাটিয়েও কিন্তু শিরোপা জেতা কঠিন হয়ে যাবে। সেটা কিন্তু টিম ম্যানেজমেন্টও চিন্তা করছে এবং সেটার পরিপ্রেক্ষিতেই মিকি আর্থার জানালেন তারা বড় ক্রিকেটার সাইনিং করার চেষ্টা চালাচ্ছেন, বিদেশি ক্রিকেটার নিয়ে আসার চেষ্টা করছেন। তারা হয়তো আগামী দু একদিনের ভিতরে যখন কনফার্ম হয়ে যাবে বা আরও আগামী এক সপ্তাহ হতে পারে, তখন যারা তারা নিশ্চিত হতে পারবে তখন তারা হয়তো অফিসিয়ালি জানাবে। তখন আপনাদেরকে আমরা আরও বিস্তারিত কিংবা আরও অফিসিয়ালি বলার চেষ্টা করতে পারবো। আমরা আপাতত আমাদের যে তথ্যগুলো আসলে সেই তথ্যের উপর নির্ভর করে বলার চেষ্টা করলাম। আমরা চেষ্টা করবো I বিপিএল যেমন পুরো বিপিএল এর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি কিংবা দিয়ে যাচ্ছি, সেভাবে আমরা পুরোটা সময় আমাদের পুরো বছর জুড়ে আপনি আমাদের সঙ্গে থাকবেন। ক্রিকেটের খবর অবশ্যই ক্রিকফ্রেঞ্জিতে সবার আগে পাবেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকুন।